লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। কিছু মানুষের দিকে আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, আল্লাহ তাকাবেনও না। আল্লাহ যদি সেদিন না তাকান, বাঁচার মতো কোনো উপায় নাই। কোন লোকের দিকে তাকাবেন না। একজন আরেকজনকে বলছে, নেতা আপনার সঙ্গে আছি। নবীজি তারপরেই বলে, ওয়া ইল্লা লাম ইয়াফিলাহু, যখন পদ পদবি দেওয়া হয় নাই, কোন পদের জন্য যারা দল করে, পদ যখন পান নাই, নেতার দরকার নাই, এমন স্লোগান যখন আপনি দিলেন, পরিষ্কারভাবে বুঝে নিবেন এমন মানুষের দিকে যিনি কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কি?